আসসালামু আলাইকুম জাহেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, দূর দূরান্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম।
ভাই আজকে কইলাম দুই হাজার পঁচিশ সাল শুরু, এখন কেমনে কি হিসাব মিলাইতেছেন কম তো?
রাইট, আসলে আমরা বরাবরই ডিসকাউন্ট দিয়ে থাকি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে দশ নয়, পনেরো নয়, সর্বোচ্চ সাতাইশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
সাতাইশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলো ভাই।
অবভিয়াসলি আপনি ঠিক শুনেছেন, আমার সাতাইশ পার্সেন্ট কোন ফ্রিজে পাবেন, তো এটার জন্য আপনাকে কন্টিনিউ করতে হবে পুরো ভিডিওটা।
আচ্ছা ভাই চলেন তাইলে সংক্ষিপ্ত আকারে ভিডিওটা শুরু করি। প্রথমে কোনটা শুরু করবেন?
আমি সবসময় ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আমি ভিশনের মিনি ফ্রিজ একটা দিয়ে একদম কিউটের ডিব্বা দিয়ে শুরু করতেছি, একদম পুরো কিউটের ডিব্বা দেখতে পাচ্ছেন,
আরে ভাই জোস তো মডেলটা ভাই, মানে পুরা দেখেন একদম অসাম একটা মডেল। এরকম কালার এর আগে কিন্তু বড় বড় ফ্রিজ আসছিল, আর এখন কিন্তু ছোট মধ্যেও দিয়ে দিয়েছে যাতে সবাই নিতে পারে সুন্দর মানে।
নিতে পারে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমারও ব্যক্তিগতভাবে পছন্দ। দেখতে পাচ্ছেন যতই দূর থেকে আপনি তাকান না কেন এটার প্রতি আকর্ষণটা থাকবেই, আপনার ফিলটা অন্যরকম থাকবে, যদিও এটা আসলে ফ্রিজ।
হ্যাঁ
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটারের মিনি ফ্রিজটা দেখতে পাচ্ছেন, সিক্সটি ফোর সিক্সটি ফোরটির ভিতর পাশটা একটু দেখাই দেই।
হুম খুবই চমৎকার। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর। উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর। ভাই প্রাইস কত দিবেন আজকে?
হ্যাঁ, ডিপও কিন্তু ছোট হলো, একটা ক্যাবিনেট দেওয়া আছে, রাইট।
ও একটা একটা বক্স আছে না? আচ্ছা এখন প্রাইস দিবেন কত?
এটা আসলে যারা ব্যাচেলর নতুন করে সংসার সাজিয়েছে, একটা ছোটখাটো ফ্রিজ দরকার, তাদের জন্য সুইটেবল হয় আর কি। এটা এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, রাইট।
তেইশ হাজার ছয়শো টাকা। আচ্ছা এরপর
এখন আমি দেখাবো একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ। এটা কিন্তু একেবারে আপডেট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এরে ভাই কালারটা তো জোস ভাই, একশো একশো কালার।
হ্যাঁ হ্যাঁ, যারা কিনা পাশে বেশি নিতে চান, একটু ডিপ বড় নিতে চান ছোট ফ্রিজের মধ্যে, তো তাদের জন্য আমি বলবো এই ফ্রিজটাকে আপনি চুজে রাখতে পারেন। এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের, একশো পঞ্চাশ লিটারে টিকবে।
আচ্ছা হুম এটার প্রাইস কত পড়বে ভাই?
আহ ভিতর পাশটা একটু দেখাই দিই, প্রাইসটা পরে আসি।
আচ্ছা হ্যাঁ ভিতরটা একটু দেখি আপনার।
যারা কিনা আসলে পস্তে বেশি নিতে চান তাদের জন্য আহ এটা সুইটেবল হবে আর কি।
হ্যাঁ আচ্ছা প্রাইস দিবেন কত ভাই?
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা কিন্তু প্রস্থে বেশি, প্রস্থে চওড়া।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, আমি সময়ের প্রয়াস থেকে রাখছি মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, রাইট।
চব্বিশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা এরপর
এরপর আমি দেখাবো যারা কিনা ভাবছেন একটা নন ফ্রস্টেড ফ্রিজ নেবেন, অনেকদিন আপনি অ্যানালাইজ করেছেন তো আসলে ফিফটি ফিফটির মধ্যে পান না, আমি বলবো তাদের জন্য সঠিক জায়গায় ক্লিক করেছেন। আজকে আমি দেখাবো নন ফ্রস্টের vision ব্র্যান্ডের দুইশো পঁচাশি লিটারের এই ফ্রিজটা। এটা ফিফটি ফিফটি। দেখেন আমি সচরাচর আসলে দেখি না অন্য ব্র্যান্ডের মধ্যে, আমি কিন্তু দেখি না যে fifty fifty non frost, non frost আছে বাট ফিফটি ফিফটি হয় না।
উপরেও পঞ্চাশ নিচেও পঞ্চাশ, ঠিক আছে ভাই?
আপনি এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
এই ভাই ভিতর সাইডটা দেখি।
ভিতর পাশটা দেখেন,
ওয়াও, ভিতরে দেখেন মোটামুটি ডিপে অনেক জায়গা, ঠিক আছে?
অনেক না সমানই, মানে পঞ্চাশ পঞ্চাশ একদম রাইট।
আচ্ছা, সমান সমান মানে হচ্ছে হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ, ডিপে যতটুকু পাবেন নর্মালও ততটুকু পাবেন, মোটামুটি বড়।
হ্যাঁ, এবং আপনি হ্যাঁ এর চেয়ে বড় আছে তিনশো নয় লিটার, এটা হচ্ছে দুইশো পঁচাশি আর তিনশো নয় লিটার সেম, একটু হাইটে বেশি হবে।
এর চেয়েও বড় না একটা আছে ভাই। আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস প্রাইস ওটা ষাট প্লাস হয়ে গেছে, ওখান থেকে আমি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দেবো।
এটা
এটা কিন্তু আমি বলতেছি, এটা দেখেন যেমন নন ফ্রস্ট যেমনি ফিফটি ফিফটি, তার সাথে আরেকটা ফ্যাসিলিটিস আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাচ, এটা টাচ।
টাচ টাচ টাচ, রাইট
তাহলে টাচ হলে তো কোনো কথাই নাই যে আরো দুই চার বছর পর্যন্ত কিন্তু লেটেস্ট থাকবে।
থাকবে, রাইট।
এটার এমআরপি হচ্ছে আপনার আটান্ন হাজার চারশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র ছেচল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
ছেচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
এখন আমি দেখাবো বড় ফ্যামিলির জন্য যারা নিতে চান তারা কিন্তু এই ফ্রিজ গুলো চুজ করতে পারেন, যেহেতু ফ্রিজ আসলে আপনার সামর্থ্য আছে, তো তাদেরকেই বলবো বারবার কিনবেন না, তো এই জন্য বড় থেকে ফ্রিজ কিনা বেটার।
আচ্ছা, এরপর
এই ফ্রিজটাও ফিফটি ফিফটির কিন্তু দেখতে পাচ্ছেন বড় ফ্রিজের মধ্যে ফিফটি ফিফটি, একটা গরু রেখে দেওয়া কোনো ব্যাপার না। এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, অর্থাৎ এনার্জি সেভিং।
ব্যাপার না, রাইট ভাই।
এটাও
ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুবই চমৎকার একটা ফ্রিজ। এখানে কিন্তু সাইড ক্যাবিনেট দেওয়া আছে, একটা সিলভারের শেপ দেওয়া আছে, খুবই সুন্দর লাগবে।
ক্যাবিনেট দেওয়া আছে, ইউনিক ইউনিক হ্যাঁ ইউনিক একটা ডিজাইন করা আছে।
ডিপের মানে কাছে মানে খাঁচি রয়েছে, ইউনিক একটা ডিজাইন। প্রাইস কত পড়বে জাহিদ ভাই?
এটা ব্লুর মধ্যে, যারা ব্লু একদম অসাম একটা কালার।
কালারটা জোস,
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা, আমরা সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনচল্লিশ হাজার টাকা, রাইট।
মাত্র উনচল্লিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপর আমি দেখাবো একশো আশি লিটারের একটা পিস, আপনারা দেখতে পাচ্ছেন, আহ এটাও কিন্তু ফিফটি ফিফটির একদম ইউনিক একটা ডিজাইন, যেটা টপের মধ্যে এই কালারটা আপনারা হয়তো অন্য ফ্রিজের মধ্যে চাইছেন, তো আমাদের বর্তমানে এই ফ্রিজটাতে আছে দুইশো বাইশ লিটারে আছে, আপনারা নিতে পারবেন এই কালার গুলো।
রাইট, খুবই চমৎকার।
যদিও আমার দুইশো বাইশ লিটার এখানে ওই কালার দেখানো পসিবল না, তো ভিতর পাশটা একটু দেখাই দিই, এটা হচ্ছে একশো আশি লিটার।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ,
প্রাইস কত পড়বে জাহিদ ভাই?
আহ এটা এটার এমআরপি হচ্ছে ছয়ত্রিশ হাজার পাঁচশো, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র উনচল্লিশ হাজার উনত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, রাইট।
উনত্রিশ হাজার দুশো টাকা পড়বে। ঠিক আছে জাহিদ ভাই। আচ্ছা, এরপর
এরপরে আমি একশো পঁচাশি লিটারের যে ছোট্ট ফ্রিজটা, ডয়ার ফ্রিজ, যারা কিনা গ্রামে আছেন তাদের জন্য ইলেকট্রিসিটি প্রবলেম, তাদের জন্য কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারেন। বিদ্যুতের সমস্যা, তারা কিন্তু স্থায়িত্বটা বেশির জন্য।
জাহিদ ভাই, আজকে একটা জিনিস মানে একটা সত্য কথা বলি, আপনার লুকটা কিন্তু জোস লাগতেছে ভাই।
এটা আসলে আপনি বারবারই বলে থাকেন, আমাকে হাওয়া দেওয়া হচ্ছে, আমি বুঝতে পারছি।
না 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 ভাই, আচ্ছা এখন এই যে এত সুন্দর একটা কথা বললাম ভাই, একটা প্রাইসটা একটু কমাই দিন যেহেতু গ্লাস ডোর।
আহ এটা আমার আসলে আমাকে হ্যাঁ অবভিয়াসলি আমি কমাই দিব। আমার দর্শক থেকে আমরা অনেক সময় কমেন্ট আমি দেখি, ভালো ভালো কমেন্ট করেন, আমরা এখান থেকে আপনাদের ভালোবাসাটা পাই, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
আচ্ছা
আপনারাই কিন্তু আমাদের এই ব্যবসায় রাখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে, ভালোবাসা থাকবে পৃথিবী সমান।
দেখি ভিতরটা দেখি ভাই।
বাহ, ডয়ার সিস্টেম, তিনটা ডয়ার আছে, মানে মিডিয়াম সাইজের মধ্যে ডয়ারটা খুবই সুন্দর।
হ্যাঁ, ছোটর মধ্যে এটা আসলে ভীষণ ছোটটাই ধরতে পারেন আপনি, ছোট আপনার বাজেট কম আছে কিন্তু একটা ডয়ার ফ্রিজ দেবেন, তাহলে আপনি এই জিনিসটাকে চুজ করতে পারেন। হ্যাঁ, তিনটা ডয়ার আছে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে?
এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, রাইট।
তিরিশ হাজার ছশো টাকা। আচ্ছা, এরপর
এরপরে আমি দেখাবো দুইশো লিটারের রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনের একটা ফ্রিজ, যেটা কিনা আমার সময়ের প্রাইস থেকে এই কালারটা রানিং চলতেছে। আমি আসলে এটা তুলতে চাইনি কিন্তু চলতেছে খুবই এই কালারটা। সাঁইত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, ভিতর পাশটাকে দেখাই দিই, পরবর্তীতে দামটা বলি।
ওয়াও, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। চমৎকার এটা ফ্রিজ, খুবই সুন্দর। প্রাইস কত নেবেন ভাই?
সাঁইত্রিশ হাজার আটশো টাকা, ছাড় দিয়ে আমি রাখতেছি তিরিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা, রাইট।
তিরিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপরে আমি দেখাবো দুইশো বাইশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সপ্তাহখানেক হয়েছে, একদম ইউনিক একটা ডিজাইন এটার মধ্যে প্রিন্ট করা হয়েছে, যেটা কিনা অক্টোপাস অক্টোপাস মনে হচ্ছে দূর থেকে আপনি দেখেন একদম যেন কি একটা দৃশ্য দেওয়া আছে, অসাম লুকিং।
হ্যাঁ হ্যাঁ মানে হচ্ছে যে সমুদ্রের নিচের একটা। প্রাইস দিবেন কত ভাই?
ভিতর পাশটা দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুবই সুন্দর নরমাল ক্যাবিনেট দেওয়া আছে, বক্স দেওয়া আছে।
রাইট ভিউয়ার্স, আপনারা যারা আসলে ভালো করে বুঝতেছেন না তারা কিন্তু আমাকে নক দিবেন, ভিডিও কল দিতে পারেন, অডিও কল দিতে পারেন, আবার বিভিন্ন ভাবে আমাকে নক দিয়ে আপনারা তথ্যগুলা জেনে নিতে পারেন।
প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে দুইশো বাইশ লিটারের, এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো,
একত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে ভাইয়া এই ফ্রিজটা, এত বড় একটা ফ্রিজ।
রাইট। এখন আমি দেখাবো আপনারা যারা কিনা একটা ড্রয়ার ফ্রিজ নেবেন, তার মধ্যে কিন্তু প্লাস পয়েন্ট হচ্ছে এটা টাচ, একদম
আচ্ছা, এরপর বক্স দেখেন, এখানে কিন্তু এটা কিন্তু স্মার্ট একটা ফ্রিজ।
একদম
এখানে প্রেস করলে সুপার কুল আছে, এনার্জি, আচ্ছা ফ্রিজিং আছে, রেফ্রিজারেটর আছে, খুবই চমৎকার ভাই।
এনার্জি এফিসিয়েন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি ভিতর, হ্যাঁ ভিতর নয় ফ্রিজ না,
হ্যাঁ, ডয়ার ফ্রিজ, এটা ডয়ার ফ্রিজের স্থায়িত্ব গুলো আসলে অনেকক্ষণ খাবার ভালো থাকে, জি,
দেখেন ডয়ারগুলো কিন্তু খুবই চমৎকার, আর ভিতরে কিন্তু হিউজ সুন্দর জায়গা আছে।
এবং একটার স্মেল কিন্তু একটাতে যায় না। আপনার এটা তো কিন্তু চারটা ডয়ার আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা রাইট, খুবই চমৎকার ভাই। প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা, রাইট।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা। এরপর
এখন আমি দেখাবো যারা কিনা আসলে দোকানে ব্যবহার করার জন্য একটা ফ্রিজ খুঁজতেছেন, আপনি নন বেভারেজ কুলারের এই ফ্রিজটাকে চুজ করতে পারেন। এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ তো আসলে বাইরে লুকিংটা দেখা যাচ্ছে। আপনারা এটা তো টোয়েন্টি পার্সেন্ট পেয়ে যাবেন। এমআরপি হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি সাতচল্লিশ হাজার ছয়শো টাকা,
সাতচল্লিশ হাজার ছয়শো টাকা পড়বে।
রাইট। এখন আমি দেখাবো সময়ের প্রাইস থেকে আরেকটা রানিং প্রোডাক্ট। এই মেজারমেন্টের প্রোডাক্টটা আসলে সব থেকে বেশি যায়, মনে রাখবেন দুইশো বাষট্টি লিটারের এই ফ্রিজটা একটা মিডল ফ্যামিলির জন্য সুইটেবল একটা ফ্রিজ। হাইট দেখেন কতটুকু হাইটের ফ্রিজটা, এছাড়াও আমার কাছে একাধিক কালার রয়েছে বন্ধুরা, আপনারা নিতে পারবেন। ভিতর পাশটা একটু দেখাই।
অবশ্যই ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। খুবই চমৎকার একটা ফ্রিজ। ভাই প্রাইস কত পড়বে এটা?
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই
এরপর আমি দেখাবো যারা কিনা আসলে একটা ডিপ ফ্রিজ নিবেন ভাবছেন, তো তাদেরকে বলবো deep freezer কিন্তু সচরাচর সবসময় ইউজ হয় না। আপনার ডিপ প্লাস নর্মাল যদি থাকে ডিপের মতো, তাহলে আপনার কোনো কথাই নেই, আপনি এই ফ্রিজটাকে চুজ করতে পারেন।
এটা কি ভাই ফ্রিজ না দানব ভাই?
সলিড কালার লাভার, একদম সলিড কালার লাভার যারা, তারা কিন্তু এই মনস্টার ফ্রিজটাকে পছন্দ করতে পারেন। এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ, মডেল হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, যদিও পঁচাত্তর লিটারের একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভিতর দেখেন হিউজ জায়গা, বাবা রে বাবা, এত জায়গা ভাই, এর মধ্যে তো দুই তিনটা গরু একলগে রাখা যাবে ভাই।
অবভিয়াসলি রাইট।
এটার প্রাইস কত পড়বে?
আপনি দেখেছেন নাইম ভাই, আসলে এটার লুকিংটা অন্যরকম, কেন বলেন তো?
কিন্তু কালারটা একদম মানে সলিড কালার,
একেবারে সলিড হওয়ার কারণে ব্ল্যাক এর সলিড কালার যারা লাভার তারা কিন্তু এই ফ্রিজ চুজ করবেন আমি আশা রাখছি। আহ এটার এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নয়শো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপর
এখন আমি দেখাবো ডয়ার ফ্রিজের মধ্যে যারা কিনা বড় ফ্রিজ দিবেন, তার সাথে কিন্তু ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনি সাড়ে তিন লিটার পানি রাখবেন আর এখান থেকে প্রেস করে শুধু খাবেন। আহ যদিও এটা আসলে গরমের দিনের জন্য সুইটেবল আর কি, শীতের কালে তো আসলে ঠান্ডা পানি তেমন প্রয়োজন হয় না। তো তিনশো তিরিশ লিটার, হ্যাঁ এটাও সলিড কালার, ব্ল্যাক কালার, আপনি দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি।
এটাও কি ব্ল্যাক কালার ভাইয়া?
ভিতর পাশটা একটু দেখায় দেই।
আচ্ছা, ভিতরটা যদি দেখি আমরা, দেখেন পুরো হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, আর এটা কিন্তু ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ ক্যাবিনেট কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে এবং ডয়ার, হ্যাঁ চারটা ডয়ার দেওয়া আছে।
ড্রয়ারগুলো কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ মানে একদম বিশাল বিশাল ড্রয়ার। ভাই এইটার প্রাইস কত পড়বে?
রাইট, এটার এমআরপি হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তেতাল্লিশ হাজার একশো টাকা, একশো টাকা, রাইট, একশো বিশ টাকা আসে আর কি।
তেতাল্লিশ হাজার একশো টাকা পড়বে। এরপর আচ্ছা যাক,
এরপর হ্যাঁ আমি দেখাবো দুইশো চল্লিশ লিটারের মিডল ফ্যামিলির জন্য মিরর গ্লাসের একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন আমাকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আমাকে নাইম ভাইকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
খুবই চমৎকার ভাইয়া।
হ্যাঁ এটার ভিতর পাশটা একটু দেখাই দিই। এছাড়া আমার কাছে একাধিক কালার রয়েছে আসলে।
ভিতর থেকে দেখি আমরা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন নর্মালি কিন্তু সাইড ক্যাবিনেট দেওয়া আছে, খুবই চমৎকার মিডিয়াম সাইজের একটা ফ্রিজ। ভাই প্রাইস কত পড়বে?
আহ এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, রাইট।
তেত্রিশ হাজার আটশো টাকা পড়বে। এরপর
এখন আমি দেখাবো দুইশো সতেরো লিটারের আরেকটা মিরর গ্লাসের ফ্রিজ। এটা কিন্তু অনেক বেশি চলে এই কালারটা, আপনার মিররের মধ্যে মিরর ব্লুমিং বলে এটাকে, ইয়েলো কালারের একটু দেখতে পাচ্ছেন, ফুলগুলা একটু ইয়েলো হওয়ার কারণে একটু বেশি ফুটছে আর কি।
ভিতরে জায়গা আছে, একটা বক্স দেওয়া আছে, খুবই ক্যাবিনেট দেওয়া আছে উপরে দিকে। তাই প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো, আমি সময়ের প্রাইস থেকে রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুশো টাকা পড়বে। আচ্ছা, এরপর
রাইট। এরপরে আমি দেখাবো দুইশো আশি লিটারের যে ফ্রিজটা আসলে আপনি একেবারে বড় বলবো না, এটা মিডল ফ্যামিলি, এটাও সুইটেবল হবে, মানে ডিপটা একটু বেশি আছে, এটাও দুইশো আশি, এটাও দুইশো আশি, দেখতে পাচ্ছেন একদম।
দুটো দুই কালার।
এটা হচ্ছে আপনার জিডি, এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে একেবারে স্বচ্ছ হওয়ার কারণে একটু এক হাজার টাকা বাড়তি। ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা, ভিতরটা যদি দেখি আমরা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই চমৎকার। এটা প্রাইস কত পড়বে জাহেদ ভাই?
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, আমরা ছাড় দিয়ে রাখছি ছয়ত্রিশ হাজার দুইশো টাকা।
ছত্রিশ হাজার দুশো টাকা।
সেম মেজারমেন্টের, এটাও কিন্তু দুইশো আশি লিটারের, এটার এমআরপি ছেচল্লিশ হাজার তিনশো, আমরা ছাড় দিয়ে রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে
অর্থাৎ দুইশো আশি লিটারের এটা নিলে সাঁইত্রিশ হাজারে পাচ্ছেন, এটা নিলে পাচ্ছেন সেম ফ্রিজ, কিন্তু এটা প্রিন্টেড, হ্যাঁ এটা পাচ্ছেন ছয়ত্রিশ হাজার দুইশো, আরো আটশো টাকা প্লাস সেভ।
ভাই, এরপর কোনটা দেখাবেন?
এখন আমি দেখাবো যে ফ্রিজটা আসলে মানুষের স্বপ্ন থাকে বড় একটা ফ্রিজ কিনবে, আলমারি ফ্রিজ কিনবে, তো আপনি এই ফ্রিজটাকে চুজ করতে পারেন, ভিশনের ডাবল ডোর, জলের দামে ফলের রস যেটা আসলে আমরা দিয়ে থাকি, তো এই ফ্রিজটা আসলে আমরা দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার, দেখতে পাচ্ছেন ওয়াটার ডিসপেন্সার আছে, একদম ব্ল্যাক সলিড কালার আর কি, এখানে টাচ গুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নন ফ্রস্টে।
এটা কিন্তু মানে দেখেন স্বপ্নের ডাবল ডোর ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ, double door,
যাদের একটা স্বপ্ন আছে যে আমার বাসায় মানে আমি একটা ডাবল ডোর নিব, তাদের জন্য মানে মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন এটা, ঠিক আছে?
double door fridge নিব তারা কিন্তু, হ্যাঁ হ্যাঁ মধ্যবিত্ত ফ্যামিলি,
কারণ হচ্ছে যারা অনেক হাই ক্লাসের মানে লোক, তারা কিন্তু
মানে মধ্যবিত্ত আসলে তাদের জন্য এই জন্য বলা, যারা কিনা আসলে অন্য ব্র্যান্ডের মধ্যে এই ফ্রিজটা ফলো করবেন তারা কিন্তু দেড় লক্ষ টাকা দিয়ে এই ফ্রিজটা নিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তার অর্ধেক দামে আপনি ভিশন ব্র্যান্ডের পাঁচশো ছেষট্টি লিটারের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
নিতে হবে, রাইট? আচ্ছা আচ্ছা, এটা তো সত্য ভাই, হ্যাঁ এটা সত্য।
হ্যাঁ অবভিয়াসলি এটা এই পাঁচটা
আর এখানে দেখেন পুরো সবকিছু কিন্তু সেম সেম, জাস্ট হচ্ছে লোগো এবং হচ্ছে ব্র্যান্ডেডটা আলাদা, কিন্তু ভিতরে বলেন আবার হচ্ছে আউট মানে এ টু জেড সব সেম, ঠিক আছে?
আলাদা। হ্যাঁ, যা কিছু ব্যবহার করা হয়েছে এটা আসলে আপনি তো আর ইঞ্জিনিয়ার ই নিয়ে টেকনিশিয়ান নিয়ে আসলে দেখেন না যে এটার এটাতে কি ইউজ করা হয়েছে, অন্য ব্র্যান্ডে কি ইউজ করা হয়েছে।
করা হয়েছে।
আমি নাম বলবো না, যে কোনো আপনি মনে করেন যে ভালো মনে করেন বাইরের প্রোডাক্ট গুলো, বাট আপনি তো জানেন না, কিন্তু ওইটাও কিন্তু আট দশ বছর পরে সমস্যা দেখা দেয় ইলেকট্রিক জিনিস যে কোনো সময়।
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত পড়বে ভাই?
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নয়শো, তো আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে বর্তমানে রাখছি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা হলে
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়বে। আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন।
এটা আসলে যেহেতু বলছেন, আমি বিশেষ করে নতুন বছর উপলক্ষে আমি চেষ্টা করব আপনারা আসবেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা বলবেন আমি প্রবাস থেকে, তাদের কষ্ট আমরা বুঝি।
নতুন বছর উপলক্ষে দিয়ে দেন ভাই, জানুয়ারি মাস
এখন বলতে পারেন আমরা দেশে আছি তারা কি কষ্ট করে না? হ্যাঁ, আপনারাও কষ্ট করেন, কিন্তু এক এক সময় আমরা এক এক অফার রাখি। তো সেক্ষেত্রে আমি এবার অফারটা কিন্তু এক্সট্রা আমি অনার করব আমার প্রবাসী ভাইদের ইনশাআল্লাহ। আর যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আমি করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু বাইরের এখানে বাইরের এখানে সবসময় অফার চলে, আর জানুয়ারি মাস উপলক্ষে একটু বেশি ডিসকাউন্ট দিচ্ছে, আর অন্য জায়গা থেকে অবশ্যই কমে পাবেন এখানে।
সবাই ভালো থাকবেন সব সময়। হ্যাঁ, বেশি ডিসকাউন্ট
আর প্রত্যেকটা ফ্রিজ একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড এবং রেজিস্ট্রেশন করে নেবেন, কোনো সমস্যা নাই।
হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আর রেজিস্ট্রেশন বিষয়টা এরকম, যদি আমার কথাগুলো একটু বাড়তি হয়ে যাচ্ছে আপনাদের কাছে, সরি, বিষয়টা হচ্ছে এরকম, আপনি আইসা যে ফ্রিজটা নিছেন আমার থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছিলেন, তবে এমনটা করবেন না। আমি বলবো আপনি ফ্রিজটা নিয়ে যাবেন বাসায়, দুই চার দিন চালাবেন, as a result good, then আমাকে বারকোডে ছবি পাঠাবেন, আমি ওই ঠিকানা পাঠাবেন, আমি রেজিস্ট্রেশন করে দিব। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেটার হবে।
আচ্ছা, ওকে,
তারপরও এজ your wish, যেমনটি আপনি বলবেন আমি তেমনটি করে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।